Welcome back to my YouTube channel. দোস্ত, আজকে আমি আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করা শিখাবো। বন্ধুরা, আপনি কীরকম করে ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা কীরকম করে আগের পাসওয়ার্ড পাতা করবেন, আমি কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে A to Z শিখাবো বন্ধুরা। আর বন্ধুরা, ছোট্ট যে একটি রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের ফেসবুকে পাসওয়ার্ডটা চেঞ্জ করা শিখাবো। বন্ধুরা, পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনার যে ফেসবুকটা আছে সেই ফেসবুকটা আপনি কিন্তু অন করে নেবেন। অন করার পর বন্ধুরা আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তারপর বন্ধুরা আপনি কিন্তু ফেসবুকে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন বা আপনাদের আগের কোনো পাসওয়ার্ড মনে নেই, আপনি কিন্তু সেটা চেঞ্জ করবেন। সেটা কীরকম করে চেঞ্জ করবেন আমি কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যে A to Z বলবো। বন্ধুরা, আপনাদের সাধারণত সবার প্রথমে এখানে কিন্তু একটা থ্রি নামে বন্ধুরা এখানে আপনাদের প্রোফাইল নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তারপর বন্ধুরা 2022-এ কিন্তু আপনাদের কিন্তু পাসওয়ার্ড চেঞ্জের কিন্তু এখানে কিন্তু অপশান চলে এসেছে। তো আগে বন্ধুরা এই নিচে কিন্তু আগে চলে এসেছিলো, এখানে কিন্তু 2024-এ কিন্তু পুরো আপডেট হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তার জন্য বন্ধুরা আপনি কী করবেন, বন্ধুরা সবার প্রথমে আপনাদের কিন্তু এই কর্নারে কিন্তু একটা সেটিং নামে অপশান আছে, এইখানে টাইপ করে দেবেন। এখানে টাইপ করার পর বন্ধুরা আপনাদের কিন্তু এরকম একটা অপশান আসবে, এখানে কিন্তু মেথা নামে একটা অপশান আছে বন্ধুরা, আপনি এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর বন্ধুরা আপনাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে এসে যাবে। তারপর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের ইন্টারফেস, এখানে আপনি কিন্তু কনফিউশন হবেন না, আপনি কিন্তু কনফিউশন হয়ে থাকেন আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন না। আপনি কিন্তু পাসওয়ার্ডটা ফেসবুকে কীরকম করে চেঞ্জ করবেন। সবার প্রথমে বন্ধুরা এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে, এই দেখো বন্ধুরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, বন্ধুরা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে এসে যাবে। তারপর বন্ধুরা আপনি কী করবেন, এই সবার প্রথমে যে একটা চেঞ্জিং পাসওয়ার্ড নামে একটা অপশান আছে বন্ধুরা, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার যে ফেসবুকটা আছে সেই ফেসবুকটা কিন্তু এখানে চলে এসেছে। আপনি কিন্তু এই ফেসবুকটার পাসওয়ার্ড চেঞ্জ করবেন, আপনাদের এই ফেসবুকে কিন্তু পাসওয়ার্ডটা কীরকম করে চেঞ্জ করবেন বন্ধুরা আপনাদের ফেসবুকে কিন্তু টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের যে আগের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাইছে। তারপর বন্ধুরা নিউ পাসওয়ার্ড চাইছে। আপনার তো পাসওয়ার্ডটাই মনে নেই, আপনি কীরকম করে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, বা আপনাদের কোনো পাসওয়ার্ডের স্মৃতি নেই, আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন না, আপনি কীরকম করে আপনি চেঞ্জ করবেন। তার জন্য বন্ধুরা আপনারা কী করবেন, এখানে কিন্তু সবার প্রথমে নিচে কিন্তু একটা অপশান দেওয়া আছে বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই, আমি কিন্তু আছি আপনাদের পাশে। আর বন্ধুরা দেখো ফরগেট your password, বন্ধুরা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনাদের অল্প একটু এখানে ওয়েট নেবে, ওয়েট নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তারপর বন্ধুরা আপনি কী করবেন, এখান থেকে কিন্তু আপনি কিন্তু যে ফেসবুক পাসওয়ার্ডটা আছে সেই নিউ পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে বার করবেন। বন্ধুরা আপনার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপে কোড নিতে চান বা ফেসবুকে কোড নিতে চান, এখানে কিন্তু সেই অপশানগুলো চলে এসেছে। বা ইমেলে কোড নিতে চান বা এমনি SMS-এ নিতে চান, এখানে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া আছে। আপনার যদি মানে মোবাইল নাম্বার অ্যাড থেকে আপনাদের মোবাইল নাম্বারে কিন্তু চলে আসবে। এই এখানে কিন্তু সেন্ড কোড ইয়ার বন্ধুরা এখানে কিন্তু ইমেলে এই কোডটা চলে আসবে। তারপর বন্ধুরা আপনি যদি এখানে ক্লিক করে দেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কোডটা কিন্তু ফেসবুকে চলে আসবে। বাট এখানে ক্লিক করলে আপনার যে কোডটা আছে সেটা কিন্তু ফেসবুক হোয়াটসঅ্যাপে চলে যাবে। আপনাদের যে নিউ পাসওয়ার্ডে একটা কোড লাগবে, কোডটা কিন্তু হোয়াটসঅ্যাপে চলে এসেছে। এরকম কিন্তু অনেকেই আছে বন্ধুরা। বন্ধুরা সাধারণত আমি কিন্তু এখানে কিন্তু নিচেরটা করবো, কারণ আমার কিন্তু SMS-এ কোডটা দরকার, কোডটা দিয়ে তারপর কিন্তু আপনাদের নিউ পাসওয়ার্ডটা দিতে হবে বন্ধুরা। তারপর বন্ধুরা এখানে ঠিক বন্ধুরা এই নিচে কিন্তু একটা এই not your এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা। এখানে কিন্তু আপনাদের সাধারণত অল্প একটু ওয়েট নেবে, ওয়েট নেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আপনার করে দিলে আপনার জন্য পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর বন্ধুরা আপনারা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর নিউ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন।